আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফিউচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া বর্তমান সময়ে অত্যন্ত Visa প্রবণ দেশ। প্রচুর পরিমাণে ওই দেশটিতে Visa হচ্ছে। সার্বিয়ার সরকার ঘোষণা করেছে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সার্বিয়াতে এক লক্ষেরও বেশি লোক নেওয়া হবে এবং সেটি এশিয়া, মধ্য এশিয়া এবং বাংলাদেশও এর মধ্যে পড়ে গেছে। যারা দীর্ঘদিন যাবৎ ইউরোপে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন কিন্তু সঠিক কোনো দেশ বা উপায় পাচ্ছেন না, বা দীর্ঘসূত্রিতায় দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, আপনার ভিসাটি প্রসেসিং হচ্ছে না, তাদের জন্য সার্বিয়া হতে পারে একমাত্র অবলম্বন। কেননা সার্বিয়াতে Visa proccessing করার জন্য আমাদের কাছে আপনাকে কোনো অগ্রিম জমা দিতে হবে না। সার্বিয়ার Visa হচ্ছে নো Visa নো ফি ভিত্তিতে আমরা কাজকর্ম করছি। অর্থাৎ আপনি যখন আমাদের কাছে ফাইলটি জমা করবেন তখন আপনার অগ্রিম হিসাবে একটি টাকাও দিতে হবে না, আপনার Visa হবে এবং এই ভিসাটি আপনি অনলাইনে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে চেক করবেন, তারপরে আপনি টাকা দিয়ে ফ্লাইটটি করবেন। সার্বিয়াতে আপনারা গেলে বর্তমানে সার্বিয়ার Visa প্রসেসিংটি তিন থেকে চার মাসের মধ্যে পুরো প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে এবং সার্বিয়াতে গেলে আপনারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ রয়েছে। হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন, ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, কনস্ট্রাকশন সাইটে যারা দক্ষ টেকনিশিয়ান আছেন এবং দক্ষ টেকনিশিয়ানের পাশাপাশি অদক্ষরাও কাজ করতে পারবেন। এছাড়া পরিবহন সেক্টরে কাজ করতে পারবেন, ড্রাইভার এবং হেভি ড্রাইভার হিসাবে কাজ করতে পারবেন। এছাড়াও রয়েছে agriculture, poultry farm, harvesting, green house ক্ষেত্রে সার্বিয়াতে কাজ করার সুযোগ রয়েছে। আমরা বলবো ইউরোপের বর্তমানে নন সেনজেনে যতগুলো দেশ রয়েছে, বলকান উপদ্বীপের সার্বিয়াই হতে পারে আপনার জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ সার্বিয়া যাওয়া। কেননা সার্বিয়া বর্তমানে একটি ধনী দেশ, উদীয়মান একটি কান্ট্রি। আগামী দিনে সার্বিয়া সেনজেনভুক্ত হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। এজন্যই যারা সার্বিয়া যাবেন তারা ভবিষ্যতে সেনজেন হওয়ার যে সুবিধাদি এইসব ভোগ করতে পারবেন। দর্শক, এবারে আসুন আমরা জেনে নেই সার্বিয়া কেমন দেশ। সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ।
দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার। আসুন আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেই Serbia visa proccessing এর জন্য আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জেনে নিতে চাই সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন, ওভারটাইম বা থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা সার্বিয়া যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। আপনাদের পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে সার্বিয়ার ভিসাটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে প্রসেসিং করে সার্বিয়া গমন করে আপনার ইউরোপের কর্মজীবনের শুভ সূচনা করুন। প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।